আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিয়মিত প্রশ্নোত্তর পর্বে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এক ভাই জানতে চেয়েছেন, মেন লাইন থেকে বিদ্যুৎ নিয়ে ব্যাডমিন্টন খেলার বিধান কি, এটা জায়েজ হবে কিনা? প্রিয় ভাই, আপনার প্রশ্নের জবাব হচ্ছে, বিদ্যুৎ আমাদের জাতীয় সম্পদ। আর এই বিদ্যুৎ যদি আপনি এটা অন্যায়ভাবে ব্যয় করেন, অর্থাৎ আইনি প্রক্রিয়া আপনি ব্যয় করলেন না, বিল দিলেন না, এভাবে এই প্রক্রিয়ায় যে আপনি যে লাইনটা নিলেন, এটা অবশ্যই অবশ্যই চুরি করার শামিল হবে। আমরা যেমনিভাবে একজনের জিনিস যদি আমরা না বলে ব্যবহার করি বা নিয়ে যাই, সেটা যেমন চুরি হবে, আর এই দেশের যে আমাদের সম্পদ রয়েছে সেটা কিন্তু শুধু একজনের মালিকানা না, বরং আমাদের দেশের যত জনগণ রয়েছে সকলের সম্পদই হচ্ছে বিদ্যুৎ। তাহলে আপনি একজনের সম্পদ আপনি যে চুরি করলেন, এটা আপনি যতটা গুণাগার হবেন, তার চাইতে অনেক বেশি গুণাগার হবেন এই দেশের সম্পদ যদি আপনি অন্যায়ভাবে ব্যবহার করেন, এটাকে আপনি গ্রাস করার চেষ্টা করেন। ঠিক এরকমভাবে আমরা বলতে চাই যে এই বিদ্যুৎ এটা যেহেতু প্রত্যেকের সম্পদ, এজন্য এটা উচিত হবে না যে আপনি এভাবে অন্যায়ভাবে মেন লাইন থেকে তার নিয়ে ব্যাডমিন্টন খেলবেন।